আমি মোটামুটি শেখাই। কেন শেখাই? যারা বয়স্করা তারা ভাবে হসলাতে এলে গীতা পাঠ হবে, স্তোত্র হবে, নাম গান হবে, ব্যায়াম হবে, গান কবিতা সবই হবে, তার সাথে হবে এই হাতের কাজ। এই হাতের কাজ করলে বয়সকালে অনেক মনটা ভালো হয়ে যায় এবং সময়ও কেটে যায়, সময়টা দীর্ঘায়ু মনে হয় না। এই hosla এটাই আমাদের দিয়েছে। এখানে আপনারা যারা হাতের কাজ করতে ইচ্ছুক তারা যদি হসলাতে আসে, এইগুলি সমস্ত বিনা পয়সায় শেখানো হয়। আর আমি সাধারণত যে কাজগুলি শেখাই সেগুলি কোনো জিনিস পয়সা দিয়ে কিনে নয়, যেগুলো ফেলে দেয়া জিনিস, সেই ফেলে দেয়া জিনিস দিয়ে আমি এই সমস্ত জিনিস তৈরি করেছি। তার মধ্যে আমি একটা দেখাই, প্রথমেই দেখাই এই যে ডালিয়া। ডালিয়াটা আমি তৈরি করেছি একটা ওই শপিং ব্যাগ দিয়ে। হ্যাঁ, এইগুলো হচ্ছে শপিং ব্যাগ দিয়ে, যেগুলো ফেলে দেওয়ার, পয়সা খরচ করার নয়। তারপরে এইখানেও যে ফুলগুলো সব করেছি, এইগুলো কি না জাস্ট ফিতে, ওই মাথা বাঁধার যে ফিতে হয় সেই ফিতে দিয়ে বিভিন্ন কালারের এই গোলাপ নানান রকম ফুল করেছি। আর এই যে টেডি বিয়ার অনেক রকম করেছি, আমি এতদূর আনতে পারিনি, তাই এটা কিন্তু খরচ আছে। এগুলি মানে কিনতে, ফাড় টাড় কিনতে পয়সা লাগে। আর এই যে এই ব্যাগ, এইগুলো হচ্ছে এই কডের ব্যাগ। এই কডের ব্যাগ, কড কিনতেও একটু পয়সা লাগে সব সময়, যে বিনা পয়সায় জিনিস হবে তা নয়, তবে আমরা চেষ্টা করি যত কম পয়সায় খরচ করে জিনিসগুলো করা হয়। আর এইটা হচ্ছে ক্রিস্টালের ব্যাগ, ক্রিস্টালের ব্যাগ। আর এই যে এইটাও হচ্ছে এক রকমের কডের এই ঘরে ঝুলিয়ে রাখা, পকেট পকেট করে সমস্ত জিনিস ঝুলিয়ে রাখা। আপনারা যদি কেউ ইচ্ছে করেন যে হ্যাঁ আমি একটু শিখবো, তাছাড়া তো সেলাই পেলাই আছে, শাড়ির কাজ বলুন, ব্লাউজের কাজ বলুন, সেগুলো সবই হয়। এইরকম হাতের কাজ করলে দেখবেন মনটাও আপনাদের ভালো হয়ে যাবে। আপনারা যদি পারেন এই হসলায় আসুন। নমস্কার।